গুড মর্নিং বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করলাম। এই ভিডিওটা ছিল আমার বাড়ি আসার দিন, যেদিন আমি কোচ কলকাতা থেকে কোচবিহারে আসবো। থোড়ি একটু ভুল হতেই পারে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বাড়িতে সবাই উঠে গিয়েছিল, মা বাবা মাঠে চলে গেছে আর আমি ঘরের কাজ করব এখন। তবে ভাবলাম আজ যেহেতু বাড়ি চলে যাচ্ছি, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি সূর্যকে প্রণাম করে তারপর আমি আমার ঘরের কাজগুলো শুরু করলাম। সবার প্রথমেই আমাকে বাসন মাজতে হয়, কারণ আমি যে দিক দিয়ে রান্না বসাতে হবে। আর কালকে রাত্রেবেলা যেহেতু আমার ভাই এসেছে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘর একদম অগোছালো হয়ে আছে। তো সবার প্রথমে আমি বাসনগুলো এক জায়গায় করে বাসনগুলো মেজে নিলাম। তো আজকে এই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব যে বাড়িতে আমি কি কি কাজ করি, তার সাথে আমার বাড়ি আসার যে ঘটনা ঘটেছিল আমার সাথে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আস্তে আস্তে আমি রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিলাম, কারণ আমাদের তো গ্রামের বাড়ি, যতই আমাদের ঘরের মধ্যে সব কিছু থাকুক না কেন ঘরটা একটু অগোছালোই হয়ে থাকে। তোমরা অনেকেই বলবে হয়তো রান্নাঘরটা খুব নোংরা, কিন্তু আমাদের কাঁচা পাকা হলেও রান্নাঘরের মধ্যেও আমরা উনুনে রান্না করি, কারণ আমাদের বাড়িতে অনেক কাঠ, তাই কাঠ দিয়ে রান্না করলে ঘরে একটু কালো টালো হয়েই থাকে। আর গ্যাসে খুব কম রান্না করি। আর যেহেতু আমাদের কলের জল খুবই খারাপ, তার জন্য হচ্ছে পাশে একটা কল আছে, সেখান থেকেই আমরা জল এনে ভাতটা রান্না করি, কারণ কলের জল মুখে দেওয়াই যায় না। এমনিতে তো জল আনে খাওয়ার জন্য কিনে, কিন্তু রান্নার জলটা আমরা পাশের কল থেকে নিয়ে আসি। তো যাই হোক, এই ভিডিওটার মধ্যে আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি বাড়িতে কি কি কাজ করি। তারপরে আমি তোমাদের দেখাবো আমার যে সবজির গাছগুলো করেছিলাম সেখানে যাব। তো তার আগে আমি ঘরের কাজগুলো আগে সেরে নেব। সবার প্রথমে ভাতটা বসিয়ে দিলাম, কারণ আমি ভাত বসিয়ে দিয়ে সব কাজ করি। তো চালটা ধুলাম। দেখো আমাদের ঘরের চাল খেতে কিন্তু খুবই টেস্টি, ঘরের চাল খাওয়া মজাটাই আলাদা। তো চলো আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপর তোমাদের সাথে আমার সবজির সবজি কি কি করেছি আর কি কি অবস্থা আমার সবজি গাছের, তো তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমরা চাল ধোয়া জলগুলো ফেলে দিই না, কারণ হচ্ছে আমাদের বাড়িতে গরু আছে, অনেকগুলো ছাগল আছে, এরা আমাদের এই চাল ধোয়া জল, গরুর মানে রান্নার পরে যে সবজি কাটাগুলো থাকে, তারপর হচ্ছে ভাতের মাড়, সব আমাদের গরু ছাগল খায়। তো যাই হোক, ভাতটা তো উনুনে জাল ধরিয়ে দিয়ে তারপরে আসলাম সবজি কাটতে। তো আমাদের বাড়িতে সব সময় প্রতি মানে বছর মানে তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের বাড়িতে সিদ্ধ ভাত হয় সকালবেলা। তোমাদেরকে তো আমার ভিডিওতে অনেক আগেই বলেছি, কিন্তু আজ আমি সকালবেলায় সব কিছু করে ফেলবো, কারণ আমার দুটো চল্লিশে আমার ট্রেন আছে আজকে, কিন্তু বাড়ি থেকে আমাকে এগারোটায় বেরোতে হবে, কারণ আমাকে লোকাল ট্রেন ধরতে হবে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো একটু একটু করে। তো দেখো আমি হচ্ছে কি কি কেটেছি। এখানে কেটেছি হচ্ছে আলু, কাঁচা টমেটোর, ওলকপি আর সিম আর সিদ্ধ লঙ্কা। তো এ দিয়ে সকালবেলার খাওয়া হয়ে যাবে। আর বাড়ি যাওয়ার আগে আমি রান্না করেছি, কারণ হচ্ছে শাশুড়ি মার খুব কাজে ব্যস্ত, তো মার একটু অসুবিধা হবে বলে আমি সকাল দুপুরে রান্নাটাই আমি করে ফেলেছি, কারণ যেহেতু আমি চলে আসবো, আমার মেয়ের জন্য একটু মন খারাপ হতেই পারে, তাই না? আর এই দেখো আমি এখানে পাকা টমেটো কেটেছি, পেঁয়াজ কলি কেটেছি, আর একটা যেন কী কেটেছি, আলু ভাজা। তো যাই হোক, ডাল করেছিলাম, মাছের ঝাল করেছিলাম, আর হচ্ছে আলু আর পেঁয়াজ কলির ভাজা। তো ঘুম বের হয়ে দেখি যে আমার জুতো নেই, তো শ্বশুরমশাইয়ের জুতো পায়ে দিয়েই আমি চলে আসলাম আমার সবজি খেতে। তো চলো আমার সবজি ক্ষেতগুলো দেখা যাক। মনটা যে এত খারাপ হয়ে গেল না দেখে। এই দেখো বিকেলবেলা শুয়েছিলাম একটু ঘরের মধ্যে, তখন দেখি আমাদের ছাগলগুলো এসে সব খেয়ে ফেলেছে। এই দেখো ওলকপি একদম বড় হয়ে গেছে, ফেটে গেছে, এখানে ফুলকপিও হয়েছে, তারপর মূলো, তারপর হচ্ছে শস্য, আমি সব কিছু একটু একটু করে করেছি। এই দেখো এখানে হচ্ছে রসুন, আমি অনেক কিছুই করেছি, কারণ আমার না খুব ভালো লাগে এসব করতে। তো যাই হোক, শস্য ফুলের মধ্যে দেখো কি সুন্দর একটা পোকা বসেছে, ভিডিওটা না করে আর পারলাম না। তারপর এই দেখো এখানে টমেটোর গাছে ফুলও হয়েছে, কিন্তু তো আমি টমেটোর খেতেই পারবো না, কারণ আমি তো বাড়ি চলে যাচ্ছি আজকে। মন একটু খারাপ, একটু তো খারাপ হবেই না। আমার যখন আমি বাড়িতে আসি তখন বাড়ির জন্য মন খারাপ করে, যখন এখানে আসি তখন এখানের জন্য মন খারাপ করে। তো যাই হোক, ওদিক দিয়ে তো ভাত রান ভাত তো বসিয়ে এসেছি। তারপর আমি ধনে পাতা নিচ্ছি, কারণ হচ্ছে মাছের ঝাল করব, মাছের ঝালের মধ্যে একটু ধনে পাতা দিব। তো ধনে পাতাগুলো গাছে, মূলো গাছের চিপায় ছিল বলে ছাগলগুলো দেখতে পাইনি। তো যাই হোক, ঘরে এসলাম, এখন আমি রান্না করব। তো রান্না করার ভিডিও করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তোমাদের সাথে দেখা হচ্ছে দশটায়। তো দশটা বেজেও গেল, আমি রেডি হয়ে গেছি। আর আমি বেশি সাজগোজ করিনি, কারণ যেহেতু আমাকে জার্নি করতে হবে, আমি বেশি সাজগোজ করি না, সিম্পলভাবেই যাই সব সময়। আর যখনই আমি বাবার বাড়ি আসি তখনই আমি সিম্পলভাবেই আসি। আর এই কুর্তিটা আমার আমার ননদ দিয়েছিল। এই কুর্তিটা তোমাদের কেমন লাগে বলো তো? আমি আজকে প্রথম বললাম, কুর্তিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আমার ননদ, একমাত্র ননদ, সে হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে, সে এসেছিলো তখন আমাকে এই কুর্তিটা দিয়েছিল। তো প্রণামটা সেরে নিলাম, সবার আগে বাবাকে প্রণাম করলাম, তারপরে হচ্ছে এখন হচ্ছে শাশুড়ি মাকে প্রণাম করব। সবারই একটু মন খারাপ। আর এখানে আমার শাশুড়ি মাকে যখন আমি প্রণাম করলাম তখন আমার শাশুড়ি মা জোরে একটা শ্বাস নিল। ভাবলাম কি যেন জানি না কেন উনি জোরে একটা শ্বাস নিল। যাই হোক, তো এখন যাচ্ছি ঠাকুমার কাছে। ঠাকুমা এখানে জঙ্গল পরিষ্কার করছে।
তো দেখো ঠাকুমা তো আমাকে দেখেই চোখে জল এনে দিয়েছে, আর ঠাকুমার চোখের জল দেখে আমিও আর সহ্য করতে পারলাম না। আর এই ভিডিওটা আমার বর আর করলো না, কারণ আমি এখানে কান্নাকাটি করছিলাম আমার ঠাকুমার সাথে। ঠাকুমা খুব খারাপ পায় আমি যখন চলে আসি, কারণ তোর বাড়িতে সারাদিন ঠাকুমা আর আমি থাকি, আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সবসময় তো ছাগল গরু মাঠ এসব নিয়েই থাকে। তো এই দেখো এদিক দিয়ে আমার মেয়েকেও রেডি করে দিয়েছি, আর তোমাদের দাদাভাই আমাকে দিয়ে আসতে যাবে। তো চলো এখন যাওয়া যাক। এই দেখো আমি হচ্ছে এখন স্কুটিতে উঠে গেছি, আর স্কুটিতে ওঠার কারণে এত বড় একটা অঘটন ঘটবে আমাদের সাথে বলার মতো না। যাই হোক আমার ভাই গেছে টোটোতে, কারণ লাগেজটা নিয়েও আগে আগে গেছে। আর যে বললাম না কি হয়েছিল আমাদের সাথে, অর্ধেক রাস্তায় আসার পরে আমাদের গাড়ির তেল শেষ হয়ে গিয়েছিলো। তো আমি তো অনেকটা রাস্তা হেঁটে হেঁটেই গিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে রেখেই মানে তেল নিতে এসেছিলো, তারপরে আমাকে আবার উল্টে আমাকে আনতে গিয়েছিল। তো যাই হোক ভাইকে এদিক দিয়ে বলেছিলাম যে তুই টিকিটটা কেটে রাখ, যেহেতু ভাই টোটোতে এসেছিলো, তো ভাই আগে এসে টিকিটটা কেটে রেখেছিলো। তো আমরা ঠাকুরনগর পৌঁছে গেলাম। এখন ট্রেনের জন্য অপেক্ষা করব। সব ভিডিও তোমাদের সাথে আমি করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো লোকাল ট্রেনে উঠে পড়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই সিট পাইনি বলে আমি বসেছিলাম, তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল। তো কথা বলতে কথা বলতে আমরা শিয়ালদাতেও পৌঁছে গেলাম, কারণ সবসময় তো ভিডিও করা যায় না, এমনিতেও আমাদের মন বেশি একটা ভালো ছিল না। তো যাই হোক শিয়ালদা আসলো, তারপর একটু মন খারাপ হচ্ছিলো, তোমাদের দাদাভাইয়ের মুখের দিকে তাকানোই যাচ্ছিলো না, আর আমার ভাই তাকাচ্ছিল। তো যাই হোক তারপর আমাদের ট্রেনে আমরা উঠে গেলাম। এই দেখো বসে আছি, আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের মন খারাপ, খুবই মন খারাপ, কারণ এতটাই মন খারাপ। তো দেখো আমার মেয়েও খুব কান্নাকাটি করছিল।
আসলাম তাহলে, হ্যাঁ যাবো। আচ্ছা টাটা।
তারপর হুম সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আমি উপরে শুয়েছিলাম। তোমাদের সাথে আমি ভিডিও করিনি, কারণ ভিডিও করার মুডে আমি ছিলাম না, খুব ভালো খারাপ লাগছিলো, ভালো লাগছিলো না। তো যাই হোক বলি আজকে আমার ট্রেনের মধ্যে আমার আমার সাথে কি হলো। এই যে দেখছো আমার পাশে মহিলাটা বসে আছে, একটা কুটনি মহিলা, এত বদ এত বদ আমি কি বলবো তোমাদেরকে। তো আমি এখানে বসেছিলাম, আমার সিট ছিল ওই পাশে, আর যেহেতু সাতটা আটটার আগে আমাকে উনি উঠাতে পারবে না, উনি বলেছিল যে আমাকে উনি এখানে বসতে দেবেন। আমি সারা বিকাল ওপরে ছিলাম, সন্ধ্যাবেলা একটু বসেছি, আমার মেয়ে ঘুমিয়েছিল। তো উনি আমাকে বললো যে আমাকে এখানে বসতে দেবে না, ওনার নাকি শরীর খারাপ। হুম তোমরাই বলো যারা যারা ট্রেনে জার্নি করো, সন্ধ্যা আটটার, আমি সাতটাই ধরলাম, সাতটা আটটার আগেই উনি আমাকে কিভাবে আমাকে উঠাতে পারে, আমার সাথে রীতিমতো ঝগড়া করলো। ঝগড়া করে তারপর না আমার সারা রাস্তা এত দূর আমি ষোলো ঘন্টা জার্নি করলাম একদম চুপচাপ হয়ে, কারণ উনি এত ব্যবহার, এত দুর্ব্যবহার আমি কোনোদিনও ভাবিনি। এই চার বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, মানে কোনো দিনই আমার এ জার্নি করতে আমি খুব ভালোবাসি, আমার ট্রেনে উঠতে খুব ভালো লাগে, কিন্তু এই মহিলার জন্য আমার সারা রাস্তা খুব খারাপ গেছে। শিলিগুড়িতে নামার পর ওরা শিলিগুড়িতে নেমে পড়েছিল, তারপর আমি একটু নিচে এসে বসেছিলাম, তারপর থেকে আমি খুব ভালো লেগেছিলো আমার। তারপর আলুয়াবাড়ি না কি একটা জায়গা আছে, সেখানে এই গাড়িটা দাঁড়িয়েছিল অনেকটা সময়, আর কুয়াশা পড়েছে। তখন বাজে হচ্ছে চারটা, চারটা না তখন বাজে হচ্ছে হ্যাঁ চারটা, তখন দেখো কি কুয়াশা পড়েছে। তখন আমি বসে বসে এখানে এই সে হট বড়াই খাচ্ছিলাম। আর তারপর আমি তো নিউ কুচবিহারে চলেই আসলাম, আসছিলাম, এত খুশি খুশি লাগছিলো। আর মেয়েটা ঘুমিয়ে পড়েছে, কারণ হচ্ছে ওদের জন্য ঘুমাতে পারেনি উপরে। মেয়েটা বারবার নিতে নিচে আসতে চেয়েছিল, কিন্তু ওদের এত দুর্ব্যবহারের জন্য মেয়েটা সন্ধ্যাবেলাতেই আমি উপরে উঠে গিয়েছিলাম। এত এরকম আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমার এই ট্রেন জার্নিতে যাতে কোনোদিনও এরকম না হয়, এরকম মহিলা যাতে আমার কপালে না হয়। আমাকে তো এরকমও কথা বলেছিল যে আমাকে ট্রেন থেকে নামিয়ে দেবে, মানে এত দুর্ব্যবহার, তোমাদের সাথে কি বলবো আর। তো যাই হোক, আস্তে আস্তে আমি নেমেও গেলাম নিউ কুচবিহারে। দেখো এখানে কতটা কুয়াশা পড়েছে, অনেকটা ঠান্ডা পড়েছে। আমি সেরকম করে শীতের পোশাক এখানে আনিনি, ভেবেছিলাম যে এখানেও হয়তো অত ঠান্ডা পড়বে না, কিন্তু যখন শিলিগুড়িতে এসে পৌঁছালো আমার ট্রেনটা, তখন এত ঠান্ডা লাগছিলো। তো ভাই বললো, দিদিভাই তুই আমার জাম্পারটা পরে নে। তো আমি ওর কি হুডি না কি বলে ওটা পরে নিয়েছিলাম। তো এই দেখো আমরা লাগেজ এত ভারী হয়েছিল। আর রাত্রেবেলা নিউ কুচবিহারটা দেখতে এত সুন্দর, স্টেশনটা দেখো এত সুন্দর লাইটিং। সব সময় বরাবরই যখন আমাদের বাড়ি থেকে নিউ কুচবিহার দেখা যায়, কিন্তু কোনোদিন রাত্রেবেলা এরকম করে নিউ কুচবিহারে আমার আসা হয়নি। তো এই দেখো রাত্রেবেলা কি অন্য সময় তো সকাল হয়ে যায়, কিন্তু এখন ঠান্ডার দিন কুয়াশার জন্য মনে হচ্ছে যে এখনও হয়তো অনেক রাত। তো যাই হোক না, আমরা এখন সিঁড়িতে সিঁড়ি দিয়ে আমরা আসতে পারছিলাম না, কারণ আমাদের লাগেজ ছিল খুব ভারী। তো যাই হোক ভাই এখানে খুব, আমার ভাইয়ের সাথে তো খুব তর্কাতর্কি হয়ে গেছিলো আমার, কারণ এত ভিড় ছিল। তো যাই হোক এখন হচ্ছে নামার পালা, এখন আমরা হাঁটবো, আমার গেটের বাইরে যাব। আমার ভাই হচ্ছে টোটো নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখো সামনে একটা বউ ব্যাগ নিয়ে যাচ্ছে, উনি মহিলাটা খুব ভালো ছিল, উনিও আমাদের সাথে জার্নি করেছিল, কিন্তু আমাদের আগের আগের সাথে বসেছে, কিন্তু আমাদের সাথে ঘুরতে এসেছিলো। তো যাই হোক সেটা বলে আর লাভ নেই, এখন আমি বাড়িতে যাব। আর আমাদের নিউ কুচবিহারটা দেখতে খুবই সুন্দর, যারা যারা দূর থেকে দেখছো এই দেখো কি সুন্দর সুন্দর এখানে ছবি আঁকিয়ে রেখেছে। আর আমার মেয়ে তো খুব খুশি হয়েছিল, কারণ ষোলো ঘন্টা জার্নি করার পর ও একটু হাঁটতে পারছিল, কারণ ছোটো বাচ্চা তো, সে এক টানা বসেছিল। আর অন্যবার আমার ভাই থাকে, মামা থাকে, তোমার দাদাভাই থাকে, ওরা ওকে নিয়ে ঘুরতে যায়, ট্রেনের মধ্যে ওকে নিয়ে হাঁটাহাঁটি করে, কিন্তু এবার আর হয়নি, এবার আমার সাথেই চুপচাপ করে বসেছিল।
তাই খুব খুশি হয়ে গিয়েছিল। ট্রেন থেকে নেমেই দৌড়। আর ওই দেখো আমার ভাই দাঁড়িয়ে আছে, আর ভাগ্নি তো মামাকে দেখেই কোলে উঠে পড়েছে। আমি তো ভাবতেই পারিনি, আমি ভাবলাম যে আমার মেয়ে মনে হয় আমার ভাইকে চিনতে পারবে না, কিন্তু চিনতে পেরে গেছে। তো চলো, টোটো দাঁড়িয়ে আছে স্টেশনটার বাইরে, কারণ স্টেশনের ভেতরে ঢুকলে আলাদা টাকা দিতে হয়, তো তাই ঢোকেনি, তাই একটু বাইরেই দাঁড়িয়েছে। তো অতটুকু রাস্তা আমাকে হেঁটেই যেতে হচ্ছে। আর ভাই বলছে দাঁড়া তোকে আমি একটু ভিডিও করে দিই, তো ভাই আমাকে একটু ভিডিও করে দিল। তো এখন টোটোতে উঠে গেছি, ভাই বসেছে সামনে, আর ভাইয়ের সাথে যে ছেলেটা বসেছিল সে হচ্ছে ভাইয়ের বন্ধু হয়। সে তার দিদিভাই আসবে বলে সে এত ভোরবেলা টোটো নিয়ে চলে এসেছে আমাকে নিতে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর খুলে হয়তো তোমাদের ট্রেনের কথাটা আমি বলতে পারলাম না, এরকম যাতে কোনোদিনও আমার সাথে না হয় ট্রেন জার্নিতে। এতটা খারাপ ব্যবহার করেছে আমি কোনোদিনও ভাবতে পার পারিনি আর পারবও না, আমার সাথে যাতে কোনোদিনও না হয়। তো যাই হোক, এই দেখো, যদি আমি পুজোর সময় যখন আমি এই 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 রাস্তাটা দিয়ে যাই তখন ভোরবেলা দেখতে খুব সুন্দর লাগে রাস্তাটা, কিন্তু এখন তো রাত্রেবেলা মানে ভোরবেলা, এখন তোমরা ভালো করে হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু এই জায়গাটা খুব সুন্দর। আর বাড়ি যাওয়ার সময় তখন আমি আর ভিডিও করার মুডে থাকি না, তো এতটুকু রাত্রেবেলা এই ভিডিওটা আমি করেছি, তোমাদের সাথে অল্প অল্প একটু শেয়ার করেছি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে একটু বলো। আর এখন তো বাড়িতে ঢুকে যাচ্ছি, বাড়িতে রাস্তায় আমি ঢুকে গেছি, পুরো রাস্তার ভিডিওটা আমি করিনি। নিউ কুচবিহার থেকে আমার বাড়িটা বেশি একটা দূরে না, কাছেই। তো যাই হোক, বাড়িতে গিয়ে দেখবো মা বাবা সবাই তো আছে, রান্না বান্না করছে হয়তো। তো আজকের ভিডিওটা এতটুকু। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আর সাপোর্টের খুব প্রয়োজন। আর কি বলবো, আর যারা যারা নতুন আছো তারা আমাকে সবাই একটু সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে লাইক করো। আর তোমাদের কমেন্ট করলে কিন্তু আমার খুব ভালো লাগে, ভিডিওতে কমেন্ট খুবই কম পড়ে, ভিডিওতে কমেন্ট করলে না খুব ভালো লাগে, তাহলে মনে হয় যে না আমার ভিডিও দেখতে হয়তো ভালোবাসে। অনেকেই ভিডিও দেখো কিন্তু কেউ কিন্তু ভিডিওতে কমেন্ট করো না, প্লিজ তোমরা একটু ভিডিওতে কমেন্ট করো, ঠিক আছে? তো যাই হোক, এখন তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, এখন আর ভিডিও করতে পারবো না, দু তিন দিন পর তোমাদের সাথে ভিডিও করব, তোমরা পাশে থেকো। টাটা, বাই, এখন ঘুমাবো।